আসসালামু আলাইকুম। আমাদের সবার প্রতিটা দিন শুরু হয় নতুনভাবে, নতুন করে, আর সুন্দর একটা দিন দেখার মতো সুযোগ করে দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামির কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের প্রশংসা করছি। আল্লাহ পাক চেয়েছেন তাই আমাকে নতুন দিন দেখার সুযোগ করে দিয়েছেন। সকালে নাস্তা খাওয়ার পর আজকের ভিডিওটা শুরু করলাম। কিছু বাজার এসেছে, সেগুলো গুছিয়ে নিচ্ছি। এক এক সময় এক এক রকম বাজার শেষ হয়ে যায় আর সেগুলো এনে গুছাতে হয়। মশারির ডাল, চিনি সব কিছু আমি বয়মের মধ্যে ঢেলে নিচ্ছি। কিছু স্টোরে রাখতে হয়, কিছু চুলার কাছে রাখতে হয়, কিছু ডাইনিং টেবিলের কাছে রাখতে হয়। সব কিছু হাতের কাছে থাকলে কাজ করতে সহজ হয়। আর রসুন আদা আমি একসাথে বেশি করে এনে ছুলে পরিষ্কার করে কেটে ডিপ ফ্রিজে রেখে দিই। যখন প্রয়োজন হয় আমি বের করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেই। আসলে আমরা মহিলারা কাজের সুবিধার জন্য কত ধরনের কৌশল ব্যবহার করি। আর তাজা আদাগুলো সাথে সাথে ছিলে রাখলেই ভালো হবে। আর এই যে দেখেন কি সুন্দর কলা। কলা আমার পছন্দের একটা ফল। আমি সবসময় বাসায় কলা থাকতে হবে এই জিনিসটা আমি বেশি পছন্দ করি। অন্যান্য ফল না থাকলেও হবে, কারণ কলা এমন একটা খাবার যেটা যখনই ক্ষুধা লাগে একটা কলা খেয়ে নিলেই হবে। যাই হোক, অফ ক্যামেরায় বাজার গুছিয়ে ঘর দরজা গুছিয়ে রান্নাঘরে চলে আসলাম। হঠাৎ করে আবার নতুন করে গরম পড়া শুরু করে দিয়েছে। আর যত গরম হোক নাই কেন আমাদেরকে কিন্তু রান্নাঘরেই বেশিটা সময় কাটাতে হয়। চার বেলা খাবার তৈরি করতে হয় পরিবারের জন্য। গরম আমাদেরকে আটকাতে পারে না রান্নাঘরে যাওয়া থেকে। আর সুস্থ অসুস্থ সব কিছু নিয়েই আমাদের চলে দৈনন্দিন জীবন। মাছ মাছ ভুনা সবাই পছন্দ করে। এই মাছটার নাম হচ্ছে কাইল্লানি বা কালিবাইশ মাছ বলে। আসলে আপনারা কে কী নামে জানেন আমি জানি না। এই মাছটা কিন্তু অনেক মজা। হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে লাল লাল করে ভেজে নিয়েছি। আর মাছ ভাজা তেলের মধ্যেই পেঁয়াজ, আদা, রসুন পেস্ট দিয়ে কিছুক্ষণ কষিয়ে ধনিয়া, জিরা, হলুদ, মরিচ পাউডার দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে টমেটো দিয়ে এখন মাছগুলো উপর থেকে দিয়ে দিলাম। এই মাছটা আমি এভাবেই মাখা করে ভুনা করব। আজকে কিন্তু অনেক রান্না বান্না করব, বেশিক্ষণ থাকতে হবে রান্নাঘরে। তাই চাইলে আমার সাথে থেকে যেতে পারেন আমার রান্নাঘরে আজকের রান্নাবান্নাগুলো দেখার জন্য। তাহলে একটা লাইক দিয়ে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আর ইউটিউব থেকে যদি আজ নতুন জয়েন করে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখতে পারেন।
আমার মাছ ভাজা কিন্তু হয়ে গিয়েছে। এখন উপর থেকে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে চুলা বন্ধ করে দিব। আর এইভাবে মাছ ভুনা করলে না অনেক মজা লাগে খেতে। আমার বাসায় কেউ কষানো মাছ খেতে পছন্দ করে না, যার কারণ প্রতিটা মাছ আমাকে ভেজে ভেজে রান্না করতে হয়। মাছ রান্না কিন্তু শেষ, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আরও অনেক কিছু রান্না বান্না করব। আর যেহেতু লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হই, তাই প্রতিদিন আমি কি কাজকর্ম করি সেগুলো নিয়েই আজকের ভিডিও। মাছ বোনা শেষ, এদিকে অন্য চুলায় আমার লাউ তরকারি রান্না হয়ে গিয়েছে। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করেছি। লাউ এমন একটা ঠান্ডা তরকারি, আর গরমের সময় বেশি লাউ খেতে হয়, পেট ঠান্ডা থাকে। চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করার পর আমি রসুন পেঁয়াজ দিয়ে একটা ফোড়ন দিয়ে দিয়েছি, আর ধনিয়া পাতা কয়েকটা কাঁচামরিচ দিয়ে লাউটা চুলা থেকে নামিয়ে নিলাম। লাউয়ে বেশি ঝাল দেওয়া যায় না। আর এই যে দেখেন মজার রেসিপি, সবচেয়ে বেশি মজার রেসিপি তৈরি করব। এখানে শুটকি, লইট্টা শুটকি, কাঁঠালের বিচি আর লাল মরিচ ভেজে নিচ্ছি। চুলা মিডিয়ামে রেখে ভাজতে হবে, একদম সব কিছু সিদ্ধ হয়ে একদম মচমচে হতে হবে। আর ভর্তা এমন একটা রেসিপি যেটা বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, খেতে মজা। সব সময় কিন্তু ভর্তা বানানো যায় না, তাই আমি মাঝে মাঝে বেশি করে ভর্তা তৈরি করে ফ্রিজে রেখে দিই। আর আমার ছেলে মেয়ে যত তরকারি থাকুক না কেন সাথে যদি একটু ভর্তা থাকে ওরা খুব মজা করে খায়। আমি কাঁঠালের বিচিগুলোকে ছিলে ধুয়ে পরিষ্কার করে একটু ভিজিয়ে রেখেছি, কারণ আমার বিচিগুলো শুটকি বেশি ভাজতে গিয়ে বিচিগুলো একটু বেশি ভাজা হয়ে গিয়েছে, হালকা নরম হয়ে যাবে। মরিচের বটা সারিয়ে নিয়েছি। এখন সব কিছু এভাবে আমি একটু ভেঙে কিমা করে নিব, কারণ শিলপাটায় বাটবো। তারপর আগে সহজ করার জন্য আমি এভাবে গুঁড়া করে নিচ্ছি। এই যে শুটকিটা কি সুন্দর গুঁড়া হয়ে গিয়েছে, বাকিটা আমি শিলপাটায় করে নিব। কাঁঠালের বিচিটাও একইভাবে এভাবে গুঁড়া করে নিব। এই যে শিলপাটা, আমি আর আমার হেল্পিং হ্যান্ড দুইজনে মিলেই আজ ভর্তা তৈরি করছি। আসলে সংসারের কাজগুলো আমরা দুইজনে মিলেই করি। প্রথমে শিলপাটায় আমি মরিচ লবণ দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। আর মরিচটা তুলে রেখে এখন কিছুটা মরিচ আমি পাটায় রেখে প্রথমে আমি লইট্টা শুটকি ভর্তাটা সেরে নিব। একদম মিহি করে ভর্তাটা করতে হবে। মিহি হয়ে গিয়েছে, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে ভর্তাটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার লইট্টা শুটকির ভর্তা কিন্তু রেডি। আরও দুইটা ভর্তা আমি তৈরি করব। এখন আমি কাঁঠালের বিচিটাকে কিছু শুটকি আমি রেখে দিয়েছিলাম কাঁঠালের বিচির সাথে দেওয়ার জন্য। কাঁঠালের বিচি কিন্তু খালিও ভর্তা করা যায়, তবে একটু শুটকি দিয়ে যদি ভর্তা করা হয় কাঁঠালের বিচির ভর্তাটার গ্রানটা না আরও বেশি লাগে। আর এখানে কাঁঠালের বিচি, লবণ, মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আর হচ্ছে সে কাঁঠালের বিচিটা পাটায় পিষে সব কিছু ভালোভাবে এভাবে হাত দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এত ঝাল কিন্তু মরিচগুলো অলরেডি আমাদের দুইজনের হাত জ্বলা কিন্তু শুরু হয়ে গেছে। তারপরও মজা করে যখন খাবো সব কিছু কিন্তু ভুলে যাব। কথা বলতে বলতে দুইটা ভর্তা কিন্তু রেডি, শুটকি ভর্তা আর হচ্ছে কাঁঠালি বিচি ভর্তা। আর অফ ক্যামেরা কিন্তু একটা ভর্তা করে ফেলেছি, সেটা হচ্ছে বাড়তি কিছু মরিচ ছিল, সেটা দিয়ে আমি একটা ভর্তা তৈরি করে ফেলেছি। লাল মরিচের ভর্তা বলি বা আমরা রসুন মরিচের ভর্তা বলি। এই যে দেখেন, এটা হচ্ছে সেই লাল মরিচের ভর্তা। এই ভর্তাটা খেতেও না অনেক মজা গরম ভাতের সাথে। আর এই যে এখানে হচ্ছে আমার লইট্টা শুটকি ভর্তা, তিন আইটেমের ভর্তা আজ রেডি করে নিলাম। আর যতটুকু প্রয়োজন খাবো, বাকিটা ফ্রিজের মধ্যে তুলে নিয়ে রাখবো। প্রতিদিন ভর্তা খাওয়া যায় না, তাই একটু ভর্তা যদি তুলে রাখা যায় ডিপ ফ্রিজে, মাঝে মাঝে ডিপ ফ্রিজ থেকে বের করে খাওয়া যায়। আসলে এত কাজকর্মের মাঝে প্রতিদিন ভর্তা করে খাওয়া বিরাট একটা ঝামেলার কাজ। আপনারা কে কে এই ধরনের ভর্তা খেতে পছন্দ করেন? আমার তো খুবই ভালো লাগে। আমার একটু ভর্তা আর ডাল হলেই আমি একদম তৃপ্তি সহকারে খেতে পারি। এই যে দেখেন, আমি কিন্তু একটু খেয়ে নিচ্ছি, এত মজার হয়েছে ভর্তাটা কি আর বলবো। আর লইট্টা শুটকিটা যেমন ফ্রেশ ছিল তেমন গ্রান ছিল এই শুটকিটার ভিতরে। সবসময় শুটকি ভালো পাওয়া যায় না, আর একটু দামও বেশি এই শুটকিটার। যাই হোক, কাঁঠালি বিচির ভর্তা, লইট্টা শুটকি ভর্তা আর লাল মরিচের ভর্তা তো তৈরি করে ফেললাম। দুপুরের রান্নাবান্না আমার কিন্তু শেষ। এখন আনাইসার বাবা একদম নদীর জেলেদের কাছ থেকে কিছু তাজা চিংড়ি মাছ এনেছে। মাছগুলো একদম লাফাচ্ছিল, আমার হাত অবসর ছিল না, তাই মাছগুলো ধরতে আমার সময় নিয়েছে। এই যে দেখেন, এখনও কিছু কিছু মাছ কিন্তু নড়ছে। এই মাছগুলো, ছোটো চিংড়ি মাছগুলো না আমার বাসায় পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে ভুনা করলে সবাই খুব বেশি পছন্দ করে খায়। এই মাছগুলো কিন্তু শুধু ভেজেই ভুনা করে সবাইকে দিব। তাহলে এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে যারা আমার ভিডিওটা দেখেছেন, যদি ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলে আসব নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।